শীতের হাওয়া লাগলো নাচন লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুধ চিতই পিঠা। মানে শীতটা দুই একদিন পড়েছে কিনা আর তর সইল না, পিঠা বানানো শুরু করে দিলাম। আর শীত মানেই তো হচ্ছে পিঠাপুলি পায়েস খাওয়ার উৎসব। তো এখন বলতে পারেন যে খেজুর গুড় পেলাম কোথা থেকে, এখন তো ঠিকমতো খেজুর গুড়টা পাওয়া যাচ্ছেই না। তো এই গুড়টা ছিল আমার গত বছরের ফ্রিজে রাখা। তো যে দেখলাম একটু শীত শীত গায়ে লাগছে, তখনই আর দেরি না করে লোভ সামলাতে পারলাম না, দুধ দিয়ে দুধ চিতই বানিয়ে ফেললাম। তা আমার মতো এরকম কে কে পিঠা লাভার আছেন অবশ্যই আমাকে জানাবেন, এবং আমার আগে কে কে এই পিঠা খেয়েছেন সেটাও আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটাও বলবেন। আর শীতটা থাকেই 2-1 মাসের মতো, তো খুব একটা সময় নিয়ে শীতটা আসে না। তো দেরি না করে যে যত তাড়াতাড়ি পারেন যত আইটেমের পিঠা আছে খাওয়া শুরু করে দেন। তো আজকে এই পর্যন্তই, ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। যদি আমার এই পিঠাটা ভালো লাগে কিংবা আপনাদের খেতে ইচ্ছে করে অবশ্যই বানিয়ে চটজলদি খেয়ে ফেলুন। আর পেজটিকে ফলো করে লাইক শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন।